Good morning everyone, welcome back to our channel. আমরা চলে এসেছি আজকে শ্রীরামপুর পেট মার্কেটে। এত বৃষ্টির মধ্যেও আমরা ভাবিনি আসতে পারবো, কিন্তু এখন বাজছে কটা বাজছে? সাড়ে বারোটা।
হ্যাঁ,
সাড়ে বারোটায় এসছি। এখন মোটামুটি কাছাকাছি যারা বসে তারা সেট আপ লাগাচ্ছে। সেট আপ লাগানোর পর কি কি পাখি এসছে, কি কি মাছ এসছে তোমাদেরকে দেখাবো। আর আমাদের চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে, market price with S R subscribe করবে আর বেশি করে লাইক করবে। আর thank you so much, এক মাসের মধ্যে একশোটা ফ্যামিলি হয়ে গেছি আমরা। আরও সাপোর্ট করবে যাতে তাড়াতাড়ি আমাদের ফ্যামিলিটা বড়।
কাউন্টারে পুলকদার দোকানে ভিড় দেখো, দেখে নাও। আজকে বৃষ্টির জন্য বেশি পাখি আনা হয়নি, তাও যা পাখি আছে তাতেই দেখে নাও, ভিড় দেখে নাও। পুলকদার কাউন্টারে দেখে নাও, কি পাখি আছে এটা পুলকদা?
পুরো এটা অলরেডি বিক্রি হয়ে গেছে পনেরো হাজার টাকা জোড়া।
দেখে নাও, অলরেডি।
Full breeding pair, double D N A পাখি ছিল, বেরিয়ে গেল, ঠিক আছে,
হ্যাঁ দেখে নাও, দেখে নাও,
দাদাকে দিয়ে দিলাম।
দেখে নাও।
কেমন লাগছে?
এ ভাই নিয়েছে পাখি, বলো কেমন লাগছে বলো? ভালো লাগছে? পুলকদার থেকে নিলে যা ডিটেলস লাগে পুলকদাকে ফোন করে নেবে যদি কিছু জানার থাকে আরো, তাই তো?
ঠিক ছিল তো?
প্রাইস ঠিক ছিল, দাম ঠিক ছিল, রিজনেবল তো? ঠিক আছে চল।
আচ্ছা, ব্লু রোডটা তো দেখিয়ে দিলাম।
হ্যাঁ
আর এখানে তোমার সানকনুর আছে, হ্যাঁ, একটা ব্রিডিং পেয়ার এক জোড়াই আছে আপাতত।
দেখে নাও, সানকুনুর আছে। হ্যাঁ হ্যাঁ
ব্রিডিং পেয়ারটা তোমার পনেরো হাজার টাকা জোড়া পড়বে।
দেখে নাও।
আর এখানে একটা হ্যান্ডিক্যাপ পাখি আছে, দেখো একটা এলোমেলো, দাম পড়বে হাজার টাকা পিস, ঠিক আছে, ঠিক আছে, একটু হ্যান্ডিক্যাপ আছে পাখিটা, ওই জন্য হাজার টাকা।
আচ্ছা দেখে নাও, হাজার টাকা পিসও পেয়ে যাচ্ছ। হ্যাঁ
এলোমেলো আছে, দেখতেই পাচ্ছ, বলেই দেবো যেটা প্রবলেম আছে।
দেখে নাও, হাজার টাকা পিসে পেয়ে যাবে।
হ্যাঁ।
বন্ধুরা দেখে নাও, আজকে পুরো ওয়েদার দেখে নাও,
বৃষ্টিতে ভাসছে সকাল থেকে,
পুরো বৃষ্টিতে ভরে গেছে, তাও আমরা মার্কেটে তোমাদেরকে আপডেট দেখিয়ে দিচ্ছি মাছের। তাও মার্কেটে আজ ভালো লোক আছে, বৃষ্টির জন্য কোনো এফেক্ট হয়নি। দেখে নাও, খুব সুন্দর মার্কেট হচ্ছে বলা চলে এখনো, গঙ্গার ধারে এই সুন্দর ওয়েদারে। দেখে নাও
তো তারপর ভিডিও করতে করতে আমার পেয়ে গেছিলো খিদে। আর এখানে দেখি একটা দিদা খুব সুন্দর নিমকি চাট বানাচ্ছে, আর নিমকি চাট বহু দিন খাইনি, ওকে বললাম চলো গিয়ে খাই। আর দিদা চাখিয়েও ছিল, এত ভালো করেছে কি বলবো। এখানে একটা কথা বলতে চাই, দিদা ফোনপেতে ইউজ করে টাকা নেয়, কিন্তু ফোনপেটা না দিদা ঠিক করে বোঝে না। তো প্লিজ আপনারা ওনাকে যেটুকু পয়সা, বেশি তো নেয় না, তিরিশ টাকা নেয়, প্লিজ পে করবেন, কারণ এরম অনেক মানুষ আছে পে করেছি বলে আর করে না। দিদা সম্পূর্ণ আপনাকে ভরসা করে জিনিসটা দেয়, ভাবে যে তার ছেলের অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে, আর সেই ভরসাটা আমাদের রাখা উচিত।
কেমন হয়েছে? হেভি করেছে। চলো আমরা খেয়ে নি। দেখো তিরিশ টাকা কতখানি হয়েছে পাপড়ি চাট, সরি নিমকি চাট।
অনেকটা দিয়েছে দিদা।
লাস্ট এসব জিনিস আমরা স্কুলে খেয়েছি, এখন খাচ্ছি, খেলে মনে পড়ে যায় স্কুলের কথা।
তো আজকে আমি আর আমার শাশুড়ি মা মিলে গেছিলাম পুজোর শপিং করতে। মাকে বেসিক্যালি নিয়ে গেছিলাম, মা শাড়ি কিনবে বলে। তো মায়ের শাড়িটা কেনা হয়ে গেছে। আর কালকে রাত্রিবেলা আমরা গেছিলাম শ্রীনিকেতনে আমার মায়ের পিওর সিল্ক কিনতে, কিন্তু এত বৃষ্টি হচ্ছে ইদানিং, মানে কোনো ফুটেজই নেওয়া হয়নি আমার। কিছু কিছু ফুটেজ হয়তো আছে, আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করে দেবো। শ্রীনিকেতনে এবারে খুব ভালো কালেকশান এসছে। আর এখন কি মনে হচ্ছে বলতো, আকাশে ফুটো করে দিয়েছে, এত বৃষ্টি হচ্ছে। যখন হবে না তো হবে না, যখন হবে এত বৃষ্টি, বাপরে। বেলা আমরা গেছিলাম serampore pet market এ, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। পুরো রেনকোট পরে গেছি। ভিডিওটা অলরেডি আমাদের আরেকটা যে চ্যানেল আছে মার্কেট প্রাইস উইথ এশা, সেখানে আমি আপলোড করে দিয়েছি, পুরোটা গিয়ে দেখতে পারেন। আমি সামান্য কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন কিরম হচ্ছে না হচ্ছে।
তো তারপর মাকে নিয়ে বেরিয়ে গেছিলাম টোটোয় করে। আর রাস্তার তো যা হাল, পুরো টোটোয় বসলে এখন মনে হয় নাচছি, রোলার কোস্টারের দরকার পড়বে না, রাস্তাগুলোর যা অবস্থা করেছে, মানে কি আর বলবো, কিছু বলার নেই। ভালো ভালো রাস্তাগুলোকে খুঁড়ছে ঠিক আছে, কিন্তু আবার তো ভালোভাবে ওটাকে মাটি চাপা দেওয়া উচিত, সেটা আর করে না। তো আমরা শেওড়াফুলিতেই শাড়ি হাউসে চলে গেছিলাম। আপনারা অনেকেই জানেন শেওড়াফুলিতে শাড়ি হাউস আছে। ওখানে গিয়ে আমরা বিভিন্ন ধরনের শাড়ি দেখছিলাম, মায়ের শাড়ি। এইটা যেটা দেখাচ্ছে এইটা ওরা বলেছিল সাউথ ইন্ডিয়ান সিল্ক। এটা দেখতে খুব সুন্দর, মানে কটনের সঙ্গে সিল্কের কম্বিনেশন করলে যে জিনিসটা হয় সেটা। প্রাইসগুলো আমি নিচে মেনশন আপনাদের করে দিচ্ছি, দেখে নেবেন। আর ভীষণ সুন্দর দেখতে, এত ভালো কালারটা না কি বলবো। এটা একটা ছিল, এটা ঠিক কি আমার জানা নেই, মানে কাপড়টা কি আমার জানা নেই, প্রাইসটা আমি এখানে দিয়ে দিয়েছি। আর একটা আমি দেখেছিলাম হ্যান্ডলুমের মধ্যেই, ভীষণ সুন্দর দেখতে, কিন্তু ওই কালারের শাড়ি না আমার মা আমার শাশুড়ি মাকে দিয়েছিল, তো ওর জন্য আমি ওটা নিইনি। আর এইটা একটা আছে তসরের ওপর, এটা নতুন এবারে বেরিয়েছে, অনেকটা পিওর সিল্কের মতো দেখতে, বিভিন্ন কালার ছিল, সব খোলায়নি। আর এই যে এই শাড়িটা বলছিলাম, আমার মা সেম কালারের ওপর আমার শাশুড়ি মাকে আগের বছর দিয়েছিল সিল্কের শাড়ি, একদম পিওর সিল্কের শাড়ি, তাই এবছর আর এই সেম কালার নিইনি।
কোনটা বেশি ভালো লাগছে? ওটা তো বলছি না।
তো চলুন শাড়িগুলো আপনাদেরকে খুলে দেখাই। তো শাড়ি হাউস থেকে আমি কী কী শাড়ি কিনেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দুটো শাড়ি আমি কিনেছি, একটা হচ্ছে আমার ঠাম্মার জন্য, একটা শাশুড়ি মায়ের জন্য। যেটা সাউথ সিল্ক ছিল সেটা আমি আমার শাশুড়ি মায়ের জন্য কিনেছি, ওটা প্রথম দেখাতেই খুব পছন্দ হয়ে গেছিলো। আর এটা হচ্ছে আমার ঠাম্মার জন্য। ঠাম্মার প্রচুর বয়স হয়ে গেছে, ঠাম্মা ভারী শাড়ি আর পরতে পারে না, তাই এটা দিচ্ছি একদম নরম যে মলমল ছাপাগুলো হয় সেটা, ভীষণ সুন্দর দেখতে। আর ঠাম্মা যেহেতু বিধবা মানুষ, ওর জন্য আমি সাদার উপরই নিয়েছি। আর মায়ের শাড়িটা তো কি বলবো, কোনো কথা হবে না, এত সুন্দর শাড়িটা দেখতে। আমি জানি ক্যামেরায় গ্রে লাগছে, বাট হালকা পেস্তা কালারের সঙ্গে
একটা হালকা পিঙ্কের ডুয়েল টোন। দেখুন আমি টোনটা আপনাদেরকে দেখাচ্ছি, আশা করছি আপনি বুঝতে পারবেন দেখলে। দেখুন এই কালারটা সম্পূর্ণ আলাদা কালার, কিন্তু ক্যামেরায় কেন গ্রে লাগছে জানি না। আর আমার মায়ের শ্রীনিকেতন থেকে কি কিনেছি না কিনেছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমার মায়ের জন্য পিওর সিল্ক কিনেছি। জানেন তো এখনকার মেয়ে হয়ে আমি বেশি শাড়ি পরি না ঠিক কথা, কিন্তু শাড়ির প্রতি আমার একটা অদ্ভুত নেশা আছে। এত ভালো লাগে আমার শাড়ি জিনিসটা, মানে যে কোনো শাড়ি, সুন্দর শাড়ি হলেই আমার ভীষণ ভালো লাগে, মনে হয় কিনে নিই। কিনে যদিও তোলাই থাকে, আমি কুর্তি ফুর্তি বেশি পরি, কোনো অকেশান ছাড়া আমি শাড়ি পরিও না। আর এইটা মাকে দিচ্ছি, কি সুন্দর না কালারটা, এই গ্রিনটা এত ভালো কালারটা। আর পাড়ের কালারটা আমি জানি না ওটাকে ঠিক কী কালার বলে। শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ। আর মা কি বললো না বললো সেই রিয়াকশানটা পরের ভিডিও আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিও, টিল then tata.